বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন প্রতি মুহূর্তে যে জিনিসটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে লাইটার, কিন্তু আমরা এগুলো পরিষ্কার করতে ভুলে যাই। এই কালো কুচকুচে তেলচিটে লাইটারকে একদম নতুনের মতো ঝকঝকে করে ফেলতে পারবে নিমিষের মধ্যেই। আজকে দুটো tips তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকবে একটা বোনাস tips. তো চলো চটপট দেখে নেই আজকে এই tips দুটো। বন্ধুরা, এই লাইটার প্রত্যেক দিন প্রতিনিয়তই যে জিনিসটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে আমাদের রান্নাঘরে থাকা এই লাইটার। সকাল থেকে রাত অবধি এটা কিন্তু আমাদের প্রয়োজন পড়ে, কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই পরিষ্কার করি, গ্যাসের চুলা, সিঙ্ক, বেসিন সবই পরিষ্কার করি, কিন্তু এটা কিন্তু পরিষ্কার করি না। আর এটা পরিষ্কার করার জন্য আমি আজকে দুটো tips তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই করতে পারো। তো বন্ধুরা, আমি প্রথম টিপসটা করার জন্য নিয়ে নেব স্যানিটাইজার। বন্ধুরা, স্যানিটাইজার আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি রয়েছে, আমরা যে করোনার সময় হাতে ব্যবহার করেছি সেটা। তো আমরা একটু স্যানিটাইজার নিয়েছি এক চামচ মতো, আর একটা পুরনো ব্রাশের সাহায্যে আমরা এই তেল চিটের মধ্যে এটা লাগিয়ে দেব। বন্ধুরা, অবশ্যই করে এইভাবেই এটাকে তোমরা ইউজ করবে, কেননা লাইটার তো আর আমরা সার্ফ সাবান লিকুইড দিয়ে জলে ধুতে পারি না, সেই জন্য এটা আমাদের একটু সেফভাবেই ধুতে হবে যাতে এটার মধ্যে জল লাগাতে না হয়। আর জল ছাড়া কিভাবে পরিষ্কার করবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে লাইটারটা নষ্ট না হয়। তো দেখো বন্ধুরা, আমরা এটা এর মধ্যে পুরোপুরিভাবে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ রেখে দেবো 5 মিনিট মতো। তার আগে বলে নিচ্ছি, আমি দেবযানী, আর দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে আসলাম। আর এখন একটা ধারালো কিছু নেবে, চাকুও নিতে পারো, কাটারও নিতে পারো, যেটা দিয়েই হোক। এই যে তেল চিটেগুলো কিন্তু চটচটে হয়ে গেছে, এগুলো কিন্তু এবার তুলে ফেলতে হবে। তো দেখো, আমরা 5 মিনিট রেখে দিয়েছিলাম, এখন এটা নরম হয়ে গেছে। একটা যে কোনো ধারালো কিছু দিয়ে বা চামচ দিয়েও করতে পারো। দেখো উঠে গেছে। এখন আমরা এটাকে মুছবো। অবশ্যই করে একটা শুকনো সুতি কাপড় নিয়ে নেবে, এর মধ্যে কোনো ধরনের জল ব্যবহার করা যাবে না। তো দেখো, আমি একটা সুতি কাপড় দিয়ে এটা মুছে নিলাম। আর লাইটারটা দেখে বুঝতেই পারছো যে আমাদের তেল চিটে কালো ময়লা লাইটারটা একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। এখন যাব নেক্সট টিপসে। এটার মধ্যেও কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো নোংরা ময়লা তেল চিটে জমেছে। এটা অন্যভাবে করব, সেটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা। এগুলোর মধ্যে কোনো ফেনা হয় না, এগুলো সার্ফ সাবানের মতো না, জল ছাড়াও এগুলো পরিষ্কার করা যায়। সেই জন্য আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা আর নিয়ে আমরা এখানে ভিনিগার। বন্ধুরা, এখানে আমরা হাফ চামচ বেকিং সোডা আর হাফ চামচ ভিনিগার নেব। এখানে বলে রাখি, ভিনিগার ঘরে না থাকলে একটু লেবুর রস নিয়ে নেবে। তো এই দুটো জিনিস মিশিয়ে আমরা এটাকে পরিষ্কার করব। তো বন্ধুরা, আমি একটা বোনাস টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করব সবশেষে। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের কাজে আসবে। তো দেখো, আমরা এই জিনিসটা এই লাইটারের গায়ে লাগিয়ে দেব। তো ধীরে ধীরে এটাকে লাগাতে হবে, লাগিয়ে আমাদের এটাও 2 মিনিট মতো রেখে দেব, এতে করে এটাও আমাদের সহজেই পরিষ্কার হবে। তো বন্ধুরা, এই যে লাইটার আমরা প্রত্যেকে প্রতিনিয়ত ব্যবহার করি, কিন্তু আমরা এটা পরিষ্কার করি না এইভাবেই যে আমরা যদি এটা পরিষ্কার করতে যাই কি দিয়ে পরিষ্কার করব, আর জল ছাড়া কীভাবেই বা এগুলো উঠাবো, সেই ভেবে এটা আমরা পরিষ্কার করি না। কিন্তু যখন আমরা রান্না করতে যাই এটা ধরি আর আমাদের হাতের মধ্যেই তেল চিটেগুলো লেগে যায়, তখন বিরক্ত লাগে। সেই জন্য এটাকে পরিষ্কার করা অবশ্যই জরুরি, এভাবে পরিষ্কার করবে। তো দেখো আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটা কাটার বা চাকু দিয়ে আমরা এটাকে একটু প্রেস করব যাতে আমাদের এই নোংরাগুলো ইজিলি উঠে যায়। তো দেখো আমরা লাইটার দিয়ে তো একটু লাইটারটাকে একটু চাকু দিয়ে ঘষে নিয়েছি। এখন আমরা একটা কাপড় নিয়েছি, এখানে আমি একটা শুকনো সুতি কাপড় নিয়েছি, এটা দিয়ে আমি এটাকে মুছে নিলাম। আর মোছার পর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার হলো, একদম নতুনের মতো ঝকঝকে হয়েছে কিনা বলো। এইভাবে যদি তোমরা পরিষ্কার করো এক ফোঁটাও জল দিতে হবে না, আর জল যখন দেবে না তখন তোমাদের লাইটার নষ্ট হওয়ারও কোনো সম্ভাবনা নেই। তো দুটো লাইটারই আমরা পরিষ্কার ঝকঝকে করে ফেলেছি আর একটুকু জল ব্যবহার করিনি। এবার তোমাদেরকে দেখাবো বোনাস টিপসটা। তো এই যে দেখো আমরা যে টিউবগুলো বা এই জিনিসগুলো আমাদের শেষ হয়ে যায় তখন আমরা এগুলো ফেলে দেই, কিন্তু এর মধ্যে যে অনেকটা জিনিস থেকে যায় সেটা আমরা বের করতে পারি না। তো আমি তোমাদেরকে বলবো এই টিপসটা যদি ফলো করো তাহলে তোমাদের জিনিসটা বের করতে পারবে। সামন দিয়ে টানাটানি করে লাভ নেই, পেছন সাইডটা কেটে দেবে, দিয়ে এর যে ঢাকনাটা সেটা খুলে নেবে, নিয়ে এই ব্যাক সাইড দিয়ে আমরা এটাকে দিয়ে দেবো, দিয়ে একটা কিছু দিয়ে নিচের দিকে আমরা দিয়ে দেবো। তো দেখো নিচের দিকে দিয়ে দিয়েছি। এখন আমরা যতটা জিনিস এর ভেতরে থাকবে একা একাই বেরিয়ে আসবে, আমাদের কোনো চাপাচাপি টানাটানি করার প্রয়োজন নেই। যতটা জিনিস থাকবে অবশ্যই ততটাই বের হবে, যদি বেশি থাকে বেশি বের হবে, কম থাকে কমই বের হবে, কিন্তু একটুকু জিনিস ওয়েস্ট হবে না, নষ্ট হবে না। এইভাবে যদি তোমরা বের করো তাহলে তোমাদের জিনিসটা কিন্তু আরও 2-3 বার তোমরা ব্যবহার করতে পারবে। তো দেখো কতটা বের করে নিয়েছি। কেমন লাগলো এই টিপসটা? আরও 2-3 দিন এটা ব্যবহার করতে পারবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আজকে এখানে শেষ করবো।